দ্বিতীয় টেস্ট হারের দ্বার প্রান্তে ভারত দাঁড়িয়ে আছে। অস্ট্রেলিয়ার সাথে দ্বিতীয় টেস্ট হারবে ভারত, কারণ প্রথম ইনিংসে চারশো প্লাস রান অস্ট্রেলিয়া অলরেডি করে ফেলছে, হাতে এখনও তিনটা উইকেট আছে। অথচ ভারতের বোলাররা, অথচ ভারতের পেসাররা খুব ভালোভাবেই হ্যাঁ অস্ট্রেলিয়াকে ডমিনেট করতে পারছে। সেখানে অস্ট্রেলিয়ার যারা বিগ হিটার আছে, স্মিথ এবং হেড, এরা তো মাথা নষ্ট করা ইনিংস খেলছে। এই দুইটা ইনিংসের কারণেই ভারত মনে হয় এই টেস্টে ব্যাকফুটে চলে গেল। কারণ যে উইকেট দেখতেছি, পেসাররা যেভাবে সুবিধা করলো শেষের দিকে এসে, আমার মনে হয় না ভারতের ব্যাটাররা এই ইনিংসটাকে ভেদ করতে পারবে। আমি জানি না ভারত এখানে ইনিংস ব্যবধানে হারবে কিনা, তবে বুমরা প্রতিনিয়ত বুমরা প্রতিনিয়ত আমার মনে হয় ক্রিকেট বিশ্বে এখন উইকেট মেশিন হচ্ছে বুমরা। মানে তিনি টেস্ট খেলতে নামলেই পাঁচটা উইকেট তার খাতায় মনে হয় লিখে রাখতে হবে অলিখিতভাবে। মানে নিজের সম্পত্তিতে যদি আমি যাই, বা আগে যেমন আমরা পাড়ার ক্রিকেট খেলতাম, ব্যাট বল যদি আমার হইতো তাহলে আমাকে আগে ব্যাটিং করতে দিতে হবে, না হলে খেলা হবে না। ঠিক বুমরার অবস্থাও ঠিক তেমন রে ভাই, মানে খেলতে নামলেই পাঁচটা উইকেট তার দখলে দিতে হবে, যে কোনো পাঁচটা উইকেট তার নাম মনে হয় আলাদা আলাদা করে রাখেন। আমার মনে হয় যারা স্কোরবোর্ড লেখে, খেলার স্কোরবোর্ডটা যারা লেখে, তারা মনে হয় বুমরার নামটা স্কেল শিটে আগেই লিখে রাখে যে পাঁচটা উইকেট বুমরা পাবে, কারণ যেখানে যেখানে পাবে সেখানে বুমরার নামগুলো আমরা লিখে দেবো। কিন্তু এখানে অস্ট্রেলিয়ার ক্ষেত্রে অস্ট্রেলিয়ার যারা ক্রিকেট ব্যাটার আছে তারা তো ভাইয়া একদম রান মেশিন হয়ে গেছে। travis head ইনি তো টেস্টকে টি টোয়েন্টি বানায় ফেলছে। স্মিথ একদম ছাব্বিশটা ইনিংস পর স্মিথের আজকে সেঞ্চুরি, যে সেঞ্চুরিতে স্মিথ কান্না করে ফেলছে, কারণ তার নিয়ে অনেক কথা হইতেছিল অস্ট্রেলিয়ান ক্রিকেট বোর্ডের কাছে যে স্মিথ প্রতিদিন ব্যর্থ হওয়ার পরও তাকে কেন খেলাচ্ছেন, কী কারণে খেলাচ্ছেন। এই নিয়ে অস্ট্রেলিয়ান ক্রিকেট বোর্ড থেকে শুরু করে অস্ট্রেলিয়ার যারা টিম ম্যানেজমেন্ট আছে তারাও অনেক প্রশ্নের সম্মুখীন। যেখানে ওয়ার্নার বিদায় নিয়ে নিছে, সেখানে স্মিথ এখনও কেন দলে, এই এমন একটা কথা অস্ট্রেলিয়ার ক্রিকেট বোর্ডে উঠছে। তারপরও স্মিথ সবার মুখ আজকে বন্ধ করে দিল, কারণ ইন্ডিয়ার সাথে এই টেস্ট সেঞ্চুরিটাতে চারশো প্লাস রান যখন হয়েছে, কালকে আরও যদি তিরিশ থেকে চল্লিশ রান যোগ হয়ে যায় অস্ট্রেলিয়ার সাথে, এই উইকেটে, তৃতীয় দিনের এই উইকেটে পেসাররা এতটাই সুবিধা পাবে, আমার মনে হয় অস্ট্রেলিয়ান পেসারদের সামনে ইন্ডিয়ান ব্যাটাররা জায়গা খুঁজে পাবে না, দাঁড়ায় থাকার জায়গা খুঁজে পাবে না। একদিনে দুইবার অল আউট হয় কি না সেটাও এখন চিন্তার বিষয়। ইন্ডিয়ান ব্যাটসম্যানদের যা ফর্ম, আপনারা চিন্তা করেন, জয়সওয়াল পান্ট ছাড়া ধারাবাহিকভাবে ইন্ডিয়ার কোন ব্যাটারটা রান করতেছে? রাহুল ওই একটা ম্যাচে ভালো খেলছে, এরপরে শেষ। কোহলি, রোহিত, বিরাট এরা তো শেষ, এরা তো কোনো রানই করতেছে না। আশ্বিন শুরু করে এরা তো কোনো রানই করতেছে না, এরা শুধু আসছে আর যাইতেছে, আর নামের গুণে এরা খেলতেছে। তো নামের গুণে আমার মনে হয় বিরাট এবং রোহিতের খেলার দিনটা শেষের পথে আসছে। না, এরা বড় প্লেয়ার, এদের সামর্থ্য নিয়ে কোনো প্রশ্ন নাই, অভিজ্ঞতা নিয়ে প্রশ্ন নাই, হ্যাঁ এদের খেলার ধরন নিয়েও কোনো প্রশ্ন নাই। আর আমার মনে হয় একজন কোচ ইন্ডিয়ান টিমে এসে বিরাট বা রোহিতকে সাজেশান দেয়া বা তাদের টেকনিক ঠিক করে দেওয়া বা মানে যে আনুষঙ্গিক ভুলগুলো আছে এগুলার মনে হয় কোনো ভুল তারা দেখতে পাবে না বা তারা ঠিক করে দেওয়ার প্লেয়ার না। কারণ বিরাট আর রোহিতের এতটাই এক্সপিরিয়েন্স যে যারা বিশ্ব ক্রিকেটে আমার মনে হয় এখন ইন্ডিয়ার মতন এক্সপিরিয়েন্স টেস্ট টিম আর দ্বিতীয়টা নাই। সেখানে অস্ট্রেলিয়ার travis head টেস্টকে টি টোয়েন্টি বানায় ফেলে এমনভাবে ইন্ডিয়ার বোলারদের পিটাইতেছে। আর এমন একটা মানে প্রথমে যখন তিনটা উইকেট অস্ট্রেলিয়া চলে গেল, আমি ভাবলাম ইন্ডিয়ান পেসাররা মনে হয় ডমিনেট করতে পারবে, আড়াইশোর মধ্যে অস্ট্রেলিয়াকে প্যাকেট করতে পারবে, কিন্তু না, শেষের দিকে এসে travis head এমন পিটানটা পিটাইলো, পিটাই টিটায় স্মিথ সহ অস্ট্রেলিয়াকে একদম উড়ন্ত একটা সূচনা দিয়ে দিল। যে সূচনার ফলে একদিন যে বৃষ্টি হয়েছে না, আমি আমার আগের ভিডিওতে বলছিলাম যে বৃষ্টি একদিন হইলেও এই টেস্টটা মনে হয় তিন চার দিনে শেষ হওয়ার মতো একটা যোগ্যতা রাখবে। সো অস্ট্রেলিয়ার ব্যাটাররা সেই কাজটাই করছে, এমনভাবে খেললো চারশো রান করতে ইন্ডিয়ার নাবিশ্বাস উঠবে। ইন্ডিয়া যদি এখানে দেখা যাচ্ছে ফলোয়ানে পড়ে যায় তাহলে তো মান ইজ্জত পামসার একদম ধ্বংস, ইন্ডিয়া পুরাই পুরাই শেষের দিকে চলে যাবে। সেখানে অস্ট্রেলিয়া অবশ্যই বোলারদের প্রতি নির্দেশনা দিবে, অবশ্যই অস্ট্রেলিয়ার বোলাররা মানে ইন্ডিয়াকে দুইশো থেকে আড়াইশোর মধ্যে প্যাকেট করার চিন্তাভাবনা করবে। যদি দুইশো থেকে আড়াইশোর মধ্যে ইন্ডিয়াকে রাখতে পারে তাহলে এই টেস্ট একদিন বাকি থাকতে অস্ট্রেলিয়া খতম করে দিবে আমার কাছে মনে হইতেছে। এবং এই টেস্ট ইন্ডিয়া ইনিংস ব্যবধানে হারারও একটা সংখ্যা আছে। সেখানে ইন্ডিয়ার বোলাররা যে পারফরমেন্স করতেছে, ইন্ডিয়ার ব্যাটাররা ইন্ডিয়ার ব্যাটাররা যদি দায়িত্ব নিতে না পারে ইন্ডিয়ার ব্যাটাররা যদি দায়িত্ব নিতে না পারে আমি আবারও বলতেছি এই টেস্ট ইন্ডিয়া ইনিংস ব্যবধানে হারবে। আর না হলে যদি ইন্ডিয়ার ব্যাটাররা দায়িত্ব নিতে পারে তাহলে এই টেস্টটা ড্র হবে। আর তারপরও ড্রর সম্ভাবনাটা আমার কাছে নাই বলতেই চলে, কেন জানি মনে হইতেছে এই টেস্ট অস্ট্রেলিয়া জিতবে।